হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটি হচ্ছে ওই ক্যামেরার মানে স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন, যে সাপটি দেখতে পাচ্ছেন, এটাই রাসেল ভাইপার। বাংলাদেশে আগমন করতেছে, অনেক অনেক ডিস্ট্রিক্টে বাচ্চা দিচ্ছে। একদিনে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারকে বাচ্চা দেয়, কোনো ডিম দেয় না, ডাইরেক্টলি বাচ্চা দেয়। এই সাপটি বর্তমান বাংলাদেশের অনেক অনেক জায়গায় দেখা যায়, অনেক অনেক ডিস্ট্রিক্টে দেখা যায়। এই সাপটিকে ওই মানুষকে কাটতেছে, মানুষ মারা যাচ্ছে। এই সাপের বংশ বিস্তার দিন দিন বেড়ে যাচ্ছে। তো সাপটির আওয়াজটা শুনতেই পারলেন।